হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটু বাইরে। দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, বেশ কিছুদিন ধরেই বৃষ্টি হচ্ছে, 4-5 দিন ধরে এই বৃষ্টি, এই রোদ, হ্যাঁ এই হচ্ছে আবহাওয়াটা এত মানে আপ ডাউন করতেছে। সেই তুলনায় আজকে সকালে উঠেই দেখি রোদ, প্রচণ্ড রোদ। ভাবতে পারিনি যে আবার এটা খানিক পরেই হচ্ছে মেঘলা আকাশ, অঝরে বৃষ্টি নামবে। তো যখন যদি সকালেই হতো তাহলে বাসায় কিছু একটা করা হতো, যদিও বাসায় রান্না হয়ে গেছে। তো বৃষ্টি হলে আমার মন চায় একটু খিচুড়ি খাই বা একটু বাইরে কিছু খাই বা একটু ভালো কিছু খাই, এরকম মনে হয়। যদিও বাসায় ভালো রান্না হয়েছে, কিন্তু কি ভাত, হ্যাঁ, আর আমি চাই না যে বৃষ্টির দিনে ভাত খেতে, আমার খুবই অপছন্দ। মনে হয় যদি একটু কাচ্চি খেতাম বা তেহারি খেতাম বা হচ্ছে একটু একটু ভিন্ন কিছু আর কি। বৃষ্টিতে ভিন্ন কিছু সবারই পছন্দ। তাই আমি চলে এসেছি আমার বাসার সাথেই আর কি, ওখানে জিদনি কাচ্চি ঘর, এটা হচ্ছে মেরুল বাড্ডাতে, মেরুল বাড্ডা বৌদ্ধ মন্দিরের সাথেই এখানে জিদনি কাচ্চি ঘরটা। এখানে হচ্ছে আপনার গরুর কাচ্চি আর খাসির কাচ্চিটাই পাওয়া যায়, খুবই ভালো এখানে। তবে আমার খুবই মজার বিষয় হচ্ছে আমি খাসি খাই না, হ্যাঁ, তো আমার জন্য এটা সবচেয়ে বেশি হয়েছে, সব জায়গায় গরুর কাচ্চি পাওয়া যায় না, এর জন্য আমার জন্য খুব ভালো হয়েছে। আমি গরুর কাচ্চি খেতে পছন্দ করি, যেহেতু খাসি খাই না, তো কাচ্চি খেতে হলে তো আবার খাসির কাচ্চি খেতে হয় অন্য অন্য জায়গাতে, তো এর জন্য আমার এটা অনেক অনেক ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চলে আসবা এখানে জিদনি কাচ্চি ঘরে, তোমাদেরও ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমি এসেছি, ইচ্ছা ছিল খিচুড়ি খাবো, তো ভাবলাম যে না আজকে একটু কাচ্চি খাই, আমার কাছে খুবই ভালো লাগছে। তো তো তোমার কাছে এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা, হ্যাঁ, যে আমার এই যে হুটহাট করে যে আবদারগুলো আমি করি বাসার ভালোবাসার মানুষদের কাছে, এই আবদারটা যেন একটু কম হয়। ছেলে মানুষই খুব বেশি করা হয় যাই বুঝি, তারপর কিছু করার থাকে না। তো এ পর্যন্তই। বৃষ্টির দিনে বৃষ্টি হচ্ছে, বাসায় ফিরে যাব। বেশি মানে আমি লং ভিডিওটা করলাম না। সবাই ভালো থাকো, সুস্থ।